১৯৮০ সালের ১৬ই জুলাই পর্তুগালের উপকূলে ভাসছে সিয়ারা নামক কুখ্যাত জাহাজটি, যেটি বছরে প্রায় শত শত তিমি হত্যা করত। কিন্তু বজ্রের গতিতে অন্য একটি জাহাজ এগিয়ে আসলো, যেখানে ক্যাপ্টেন ছিল Paul Watson, যিনি গ্রিনপিসের সাবেক সদস্য, যিনি বিশ্বাস করত তিমির রক্ত মানে মানবতার লজ্জা। Paul Watson বজ্রের গতিতে এগিয়ে এসে আক্রমণ করে বসলো সিয়ারা নামক জাহাজটিকে। এদিকে নাবিকরা কিছু বুঝে ওঠার আগেই জাহাজটি যথেষ্ট বিধ্বস্ত হয়ে পড়ল। পৃথিবীর ইতিহাসে এই প্রথম কোনো এক ব্যক্তির প্রচেষ্টায় সমুদ্রের মাঝে তিমি শিকার কোনো জাহাজকে বিধ্বস্ত করল। ইতিমধ্যে পর্তুগিজ নেভির সদস্যরা পল ওয়াটসনকে গ্রেপ্তার করলো এবং আদালতে নিয়ে গেল। কিন্তু সিয়ারা নামক জাহাজটির কোনো মালিকানা এগিয়ে না আসায় পল ওয়াটসনকে আদালত নিঃস্বার্থে মুক্তি দিতে বাধ্য হয়। এভাবে Paul Watson হয়ে ওঠেন সাগরের কিংবদন্তি। এভাবে প্রতিষ্ঠিত হয় তার সংগঠন Sea Shepherd Conservation সোসাইটি। এটা ছিল সমুদ্রের প্রাণীদের পক্ষ হয়ে একজন সাধারণ মানুষের এক অসামান্য প্রচেষ্টা। ধন্যবাদ সবাইকে।